সো অনেকেই এখন পর্যন্ত আমার ইনবক্সে প্রশ্ন করেছেন যে আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই, ফ্রিল্যান্সিং সম্পর্কে আমার আগ্রহ আছে, বাট আমি ডিসাইড করতে পারছি না যে আমি কোন সেক্টরটা বেছে নেব। সো এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে। সো আমি বলবো আপনার যে বিষয়টার প্রতি খুব বেশি আগ্রহ আছে আপনি সেটাই করেন। লাইক আপনার ছোটোবেলা থেকে আঁকাআঁকি বা ডিজাইন করার স্বভাব, বাইরে আশেপাশে যে ডিজাইনগুলো দেখেন এগুলার প্রতি একটা ভালো লাগা কাজ করে, ইচ্ছা হয় যে আমি সেম কাইন্ড অফ ডিজাইন করব এবং এটার উপর ফিউচার করব। সো আমি রিকমেন্ড করব আপনি মাস্ট বি গ্রাফিক ডিজাইনিং শিখেন, অথবা আপনি সোশ্যাল মিডিয়াতে ভালো কোনো ভিডিও দেখেন, ভিডিও এডিটিং প্রসেস দেখেন, ভিএফএক্স দেখেন এবং আদার্স অনেকগুলা কাজ দেখেন এবং আপনার মনে ইচ্ছে হয় যে আমার এটাই হচ্ছে আমার ভালো লাগার কাজ, আমি এটা করে মাস্ট বি ভালো কিছু করতে পারবো। সো আমি রিকমেন্ড করবো ডেফিনেটলি আপনি ভিডিও এডিটিং করেন, অথবা আপনার সোশ্যাল মিডিয়ার প্রতি ইন্টারেস্ট ভালো, আপনার ইচ্ছা করে যে আমি যেহেতু মোস্ট অফ the time আমার সোশ্যাল মিডিয়াতে ইনভেস্ট করি, সো আমি সোশ্যাল মিডিয়া ইউজ করেই ভালো কিছু করব এবং এটা করেই কেরিয়ার করব। সো আমি তখন সাজেস্ট করব যে আপনি ডিজিটাল মার্কেটিং করেন, because আপনি যদি অনেক দিন যাবৎ সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকেন, লাইক ফেসবুক, ইউটিউব, গুগল, আপনার মাস্ট বি এই বিষয়গুলোর যে খুঁটিনাটি আছে, ফেসবুকের যে খুঁটিনাটি আছে, ইউটিউব বা গুগলের খুঁটিনাটি আছে, এগুলো সম্পর্কে আপনার অল্প হলেও ধারণা আছে। সো আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন, যেহেতু আপনার সবগুলা বিষয়ে মোটামুটি ধারণা আছে, আপনার শেখার প্রসেসটা ইজি হয়ে যাবে, আপনার কিন্তু এটা নতুন মনে হবে না, ঠিক আছে? যখন নতুন মনে হয় তখন কিন্তু কাজ শিখতে একটু অসুবিধা হয়, যেহেতু আপনি ইন্টারফেসগুলোর সাথে পরিচিত, আপনার জিনিসটা নতুন হবে না এবং আপনি ভালোভাবে কাজটা শিখতে পারবেন, ইজিলি কাজটা শিখতে পারবেন এবং অল্প সময়ে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। বাট একটা কথা লাস্টে বলে রাখবো যে কোনো জায়গায় ভালো করতে হলে অ্যাটলিস্ট আপনাকে দুই থেকে পাঁচ বছর হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ তিন মাস, ছয় মাস বা এক বছরে কখনো হচ্ছে ভালো কিছু শেখা যায় না, হ্যাঁ, ভালো স্কিলড হওয়া যায় না, প্রপারলি এক্সপার্ট হওয়া যায় না। সো আপনি যেই সেক্টরেই যান না কেন আপনি প্রপার টাইম হাতে নিয়ে দেন আসবেন, সো then আপনি ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন। সো নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।